প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেন বর্তমান সরকার অবৈধ। বাক্যটা দেখেন কি হয়েছে। আমরা পতিত সরকার বলি, আমরা তাকে পলাতক সরকার বলি, প্রধানমন্ত্রী বলি, কিন্তু Al Jazeera ভাষায় কি বলছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেন বর্তমান সরকার অবৈধ সরকার। তাহলে আল জাজিরার ওইটুকু নিউজ যারা পড়বে তারা এই বর্তমান আপনার এই Mob Justice সরকারকে কি বলবে? আপনারা তো একে একে গলার টিপে মেরে ফেলতেছেন। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত পরিকল্পিতভাবে বৈষম্য ছাত্র আন্দোলনের অস্তিত্বটাকে বিলীন করে দিলেন এনসিপি তৈরি করায় দিয়ে। ওনাকে এনসিপি তৈরি করে দিলে ছেলেদেরকে রাজনীতিতে নিয়ে আসলেন। রাজনীতিতে নিয়ে আসলো, এটা তো একটা পরিকল্পিত ডক্টর ইউনূস সাহেবের পরিকল্পনা অনুযায়ী। আজকে এনসিপি তো বিপ্লবের সন্তান নন, তারা তো বিপ্লবের জারজ সন্তান হয়ে গেছেন। এই বিপ্লব তো বিএনপি করেছে, সাধারণ মানুষ করেছে, আপনি আমিরুল ইসলাম সাহেব করেছেন, তা আপনি তো এনসিপিতে নাই, তাহলে এনসিপি তো বিপ্লবের ধারক হতে পারে না। তো উনি কি জাতিকে মনে করেন এটা বোকা জাতি? উনি জাতিকে মনে করেন ইনফর্ম নন নেশনটা? এটা কি মনে করেন বাংলাদেশের সকল লোকেই ওনার গ্রামীণ ব্যাংকের ওনার শ্রোতা, উনি যা বলবেন তাই সব শুনবেন বলেন? তাই এটাই কি উনি আশা করেন? তো এই যে এই যে বলেন মব জাস্টিসটা, তো আমি মনে করি যদি কোনো সরকার না থাক, সরকারকে অস্বীকার করার নাম হলো mob justice. Mob justice and the আইন এবং আইনের শাসন একসঙ্গে চলতে পারে না। বর্তমানে Mob Justice হচ্ছে, তাতে প্রমাণিত হচ্ছে যে এদেশে কোনো সরকার নাই, এদেশে আছে লুটেরা শ্রেণী। আপনি শ্রেণীর কথা বললেন না, এখন যারা সরকার তারা সরকার না, তারা লুটেরা, তারা লুটতেছে। যেই সরকার জনগণের প্রত্যাশাটা বাজেট দিতে পারে না, পৃথিবীতে অনেক সরকারি বাজেটের আগে বা পরে পরিবর্তন হয়, কারণ সে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে না বলে অনেকে আগে অস্বীকার করে যে আমি পারতেছি না বাজেট দিতে, আমার সামর্থ্য পাচ্ছে না। অথবা বাজেট দেওয়ার পরে অনেক সরকারের আন্দোলন করে উঠে, নিয়মতান্ত্রিক আন্দোলন করে উঠে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। বর্তমান সরকার বাজেট দিতে পারে না, আমি বলি নাই, সবাই আলোচনা করেছেন আপনারা, এমন কোন পত্র পত্রিকা এমন কোন নাই, এমনকি যে দেবপ্রিয়রা অনুগত অর্থনীতিবিদরাও বলছেন যে এটা এটা কোনো বাজেট হয়নি। কাজে আজকে আজকে আমি বলছি মব জাস্টিসের প্রয়োজন আছে, Mob Justice তুলে ফেলেন না। Mob Justice উঠে গেলে আমি আমি মব জাস্টিস শিকার হতে পারি, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু Mob Justice প্রয়োজন আছে বাংলাদেশে এখনো, যদি সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারে। আপনি পুলিশের কথা বললেন, আপনি পুলিশের আইজিপি, ঢাকা মেট্রোপলিটন কমিশনার, এ তো মব জাস্টিসের প্রোডাক্ট। তারা কোন বৈধতা বলে তারা রিটায়ার্ড লোক দেখে নিয়ে এসে চাকরিতে বসালেন? কোন আইন বলে? Because of mob justice হয়েছে বলে তো তারা এখানে পদে বসে আছে। এবং এদিকে সরাইতে হইলে আরেকটি Mob Justice লাগবে। আপনি বলেন ব্যারিস্টার ইশতিয়াককে আপনি কেন ঢাকা দক্ষিণের মেয়রের পদ দিচ্ছেন না, যেখানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে? তো এইটাও তো বেআইনি কাজ করতেছেন। এটা করার জন্য তো আন্দোলন করতেছে ব্যারিস্টার ইশতিয়াক, আন্দোলন করতেছে আপনার ভাষায়, আমিনুল ইসলাম সাহেব আপনাদের ভাষায় আন্দোলন করতেছে, কিন্তু আন্দোলনের ফল হচ্ছে না। আপনার আন্দোলন করছিলেন, ফল হয় নাই। এই Mob Justice হলেই ফল হবে। আজকে যদি আজকে যদি ব্যারিস্টার ইশতিয়াক এটা Mob Justice করাতে পারে,
তাহলেই হয়ে যাবে।
আজকে যদি আজকে যদি সেখানে মন্ত্রী উপদেষ্টা পরিষদের গাড়ি সাড়ি ভাঙ্গিয়া টাঙ্গিয়া ওই মহিলা একটা আছে না, কি বলে, সরকার সরকার নাকি রিয়েক্ট করেছে, উনি নাকি রিয়েক্ট করেছে এই ইয়ার জন্য, উত্তরা ঘটনার জন্য।
রেজওয়ানা বন্যা।
কতক্ষণ কখন রিয়েক্ট করেছে? যখন সবাই কথা বলে শেষ করে ফেলেছে, যখন সবাই গালাগালি করে শেষ করেছে, তখন উনি বেহায়া মহিলার মতো উনি বলছেন রিয়েক্ট করেছি। এবং আমাদের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব ওই কি বলেন কৃষিমন্ত্রী হিসাবে গিয়া কথা বলছেন, ওনার ওই বক্তব্যটা ছিল কৃষিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তো না, ওনার তো বহুরূপী। উনি যদি একটা গবেষণাগারে গিয়া কৃষি গবেষণায় গিয়ে কথা বলেন, সে নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কথা বলেন নাই, তিনি বলেছেন কৃষি গবেষণাগার হিসেবে। কাজেই এখন ওনার বক্তব্যটা কোট করে উনি বলছেন, তো ওনার প্রধান উপদেষ্টা সাহেব কেন বললেন না এই Mob Justice ওনার কথা ছাড়া বন্ধ হবে? উনি তো Mob Justice টিকে রাখতেছেন, এবং Mob Justice ততদিনই বাংলাদেশে থাকবে যতদিন পর্যন্ত এই বর্তমান সরকার পরিবর্তন না হবে। আজকে দেখেন আপনি আল জাজিরাতে একটা নিউজ হয়েছে, আল জাজিরা একটা স্টোরি দিয়েছে, আজকে দেখছেন কিনা জানি না, বাংলাদেশে আন্দোলনের উপরে একটা আল জাজিরা একটা স্টোরি দিয়েছে, বেশ লম্বা, প্রায় বিশ মিনিটের মতো একটা স্টোরি করেছে। আমি আজকে দেখলাম, পুরনো কিনা জানি না। সেখানে সেটা শেষ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বক্তব্য দিয়ে, এটা শেষ করেছে। বক্তব্যটা হলো, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেন বর্তমান সরকার অবৈধ। বাক্যটা দেখেন কি হয়েছে। আমরা পতিত সরকার বলি, আমরা তাকে পলাতক সরকার বলি, প্রধানমন্ত্রী বলি, কিন্তু আল জাজিরা ভাষায় কি বলছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করেন বর্তমান সরকার অবৈধ সরকার। তাহলে আল জাজিরার ওইটুকু নিউজ যারা পড়বে তারা এই বর্তমান আপনার এই Mob Justice সরকারকে কি বলবে?
এই সরকারকে আপনি কি বলবে বলেন? কাজেই মব জাস্টিসটা হৃদয় বিদারক হতে পারে, আমার কষ্টদায়ক হতে পারে, আমার জন্য হুমকি হতে পারে, আমার জীবন নাশের কারণ হতে পারে, যতক্ষণ পর্যন্ত আইনের শাসন প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ পর্যন্ত দেশে আইনের শাসন না আসবে, ততক্ষণ পর্যন্ত Mob Justice ছাড়া তো কোনো বিকল্প নাই। দেখেন, কথায় কথা বলে আরেকটা ছোট্ট উদাহরণ দিই, আমার নিজের গ্রামের একটা উদাহরণ দিই, আমার নিজের এলাকার উদাহরণ দিই যে বাংলাদেশে Mob Justice কেন এসেন্সিয়াল হয়ে দাঁড়াচ্ছে এখন। আমার এখানে এক কলেজে ম্যানেজিং কমিটির সভাপতি নিয়ে একটা আলোচনা সভা বসছে। সেখানে ঢাকার থেকে বোর্ড থেকে তদন্ত করতে গেছে যে এটা কেন যে হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ আসছে। সেখানে জনৈক অ্যাডভোকেট, যিনি happens to be deputy attorney general বাংলাদেশের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের, তিনার বিরুদ্ধে অভিযোগ তিনি নিজে আঘাত করে একটি ছেলেকে হত্যা করেছেন। তার বিরুদ্ধে মামলাটা কি? সে এক নম্বর আসামি কেন? সে নিজে হাতে খুনটা করেছেন এবং আলামত সেভাবে পুলিশ জব্দ করেছে এবং চার্জশিট এবং এফআইআর এ তাই লেখা আছে। সেখানে আপনি বলেন, সেখানে একজন কি বলে ডিপটি অ্যাটর্নি জেনারেলের বিরুদ্ধে অভিযোগ থাকে, তাহলে তো ওর ওই পদে থাকার কোনো অধিকার, নৈতিক অধিকার থাকে, কোনো আইনগত অধিকার থাকে? কিন্তু আজকে চার পাঁচ মাস ধরে সে পদে এখনো আছে। শুধু তাই নয়, সে হাইকোর্ট থেকে অগ্রিম জামিন নিয়েছে এবং ওই কোর্টে গিয়েও আবার জামিন নিয়ে আসছেন, তার বিরুদ্ধে হবে নাই। অথচ কেন কথাটা উঠালাম, তার সঙ্গে আরো আটান্ন জন আসামি আছে, সে আটান্ন জন আসামিকেও হাইকোর্ট থেকে জামিন করায় দেওয়া হয়েছে। কিন্তু আজ গতকালকে মাননীয় জেলা জজ তাদের জামিন বাতিল করে দিয়েছে। এখন মাননীয় জেলা জজ খারাপ হয়ে গেলেন না? এই জেলা জজ কিন্তু দশ দিন আগে ওই ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে এক নম্বর আসামিকে জামিন দিয়েছেন। এই যে কন্ট্রাডিকশন, এই যে আইনের অবব্যাখ্যা, এই যে বিচার ব্যবস্থার হযবরল অবস্থা, একজন খুনি আসামি যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তো সে নির্দোষ বলে প্রমাণিত হচ্ছে না, নির্দোষ বলে গণ্য হচ্ছে না। এমনকি ওই ছেলের মা যে মারা গেছে, সেই ছেলের মা দাঁড়ে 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 বিচার চাচ্ছে, পাচ্ছে না। বিএনপি নেতৃবৃন্দের কাছে গেছে, অ্যাটর্নি জেনারেল সাহেবের কাছে গেছে, তার সঙ্গে দেখাই করে নাই কেউ, তাকে দেখা করতে দেয় নাই। তাহলে এই মহিলা কার কাছে বিচার চাইবে বলেন?
কারণ আল্লাহর কাছে বিচার চেয়েছে। কারণ আল্লাহ যদি একটা Mob Justice নিয়ে আসে, কালকে ক্ষুধা না করো, যদি ওই ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাহেবকে রাস্তায় কেউ আক্রমণ করে ওই মব জাস্টিসের নামে ওই ছেলের পক্ষে, তখন আপনি কিন্তু অন্যায় বলবেন? এটা কি অপরাধ হবে? আবার দেখেন আমার নেতা তারেক রহমানের ছবি দিয়ে ওই attorney general, deputy attorney general poster ছেড়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার করে নিতে হবে। কার ছবি দিয়ে? তারেক রহমানের ছবি দিয়ে। অথচ কোনো অ্যাকশন নেয়নি, না বিএনপি অ্যাকশন নিল, না তারেক রহমান অ্যাকশন নিল, না কেউ অ্যাকশন নিল। মিথ্যা মামলা যদি প্রত্যাহার করতে তুমি দাবি করতে পারো, তুমি করো, আবেদন করো, কিন্তু তুমি তারেক রহমান হিসেবে ছবি কেন ব্যবহার করবা?
ছবি কেন? ইয়েস, তার ছবি কেন?
এইটা এইটা এটা তুমি দিয়ে কি বলতে চাচ্ছ?
এটা এটা হচ্ছে আমাদের দেশের ক্ষমতার সিম্বল।
তারেক রহমান সাহেব তোমার পক্ষের লোক, তাই তো?
আপনি যদি একটা সিম্বল কোথাও ব্যবহার করতে পারেন, মানুষ মনে করে যে তাহলে হয়তোবা কাজ হতে পারে। এই যে সিস্টেম, আমরা তো এই সিস্টেমের পরিবর্তনটা চাইছিলাম, কিন্তু হলো কি?
এইটা আমি উদাহরণটা আপনাকে দিলাম।
হলো আমি
আমার জন্য তো আমার জন্য তো আমি উভয় পক্ষের কাছে খারাপ হইলাম। ওই ছেলেটা নিয়ে অ্যাটর্নি জেনারেল বা সিস্টেম আমাকে ভালো বলবে না, আমাকে কিন্তু বিএনপি ভালো বলবে না, কিন্তু আমি তো ঝুঁকি নিয়ে কথাটা বললাম। আমার তো জীবনে ঝুঁকি আছে, আমিও তো Mob Justice হতে পারি। কিন্তু এখন যদি মব জাস্টিসটা যদি অস্বীকার করতে চান, পুলিশ অ্যাকশন নিচ্ছে না, চার্জশিট দিচ্ছে না, সে পাঁচ মাস হয়ে যাচ্ছে, ডিলে করতেছে। যেখানে আমরা দেখেছি সাত দিনের মধ্যে চার্জশিট হয়ে বিচার হয়েও হয়ে গেছে, সরকার চেয়েছে, আসিফ নজরুল চেয়েছে, আমরা বিচার হয়ে গেছে, ন্যায় অন্যায় পরে কথা, কিন্তু যাই হোক, বিচার হয়েছে, আমরা সেটাকে ধন্যবাদ জানাই।
বিচার তো অধ্যাপক ইউনূসও সবকিছুতে মানে মাপটাপ পেয়ে গেছেন, সেগুলো তো আছেই আসলে।
তাহলে হচ্ছে কাজে এখন ধরেন এই যে পর্যায়টা তৈরি হয়েছে, তাহলে এই এই Mob Justice ছাড়া কি উপায়? এখন ওই ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাহেব পুলিশকে ধমকাচ্ছে, জজকে ধমকাচ্ছে, ধমকায় তার জামিন নিয়ে গেছে। তাহলে আটান্নটি ছেলে কি অপরাধ করলো? তাদেরকে কেন জেলে দেওয়া হলো? তাদের জামিন কেন? যে হাইকোর্ট যদি তাদেরকে জামিন দিলে সেটা জজ সাহেব কেন বাতিল করলেন? আবার জজ সাহেব ভুল বলছে বলে আমি তো বলছি না, উনি ঠিকই করেছেন। হাইকোর্ট জামিন দিয়া দিলে উনি জামিন দিয়ে দিবেন একটা হত্যা মামলা আসামিদেরকে। কিন্তু আবার উনাকে আমি ডিফেন্ড করতে পারছি না, এক সপ্তাহ আগে উনি ওই দুই অ্যাডভোকেট সাহেবকে কেন জামিন দিলেন? এবং সেখানে তার উপর চাপ সৃষ্টি করে জামিন দেওয়া হয়েছে। তো এই যদি আইনের ব্যাখ্যা হয়, আইনের প্রয়োগ হয়, তাহলে ডাক্তার আমিনুল ইসলাম সাহেব Mob Justice ছাড়া আর বিকল্প কোথায়? এই Mob Justice তো পারবে বাংলাদেশটাকে একমাত্র সুশৃঙ্খল অবস্থা নিয়ে আসতে পারছে। আজকে বিপ্লবের প্রতি বিপ্লব হয়, আমরা চাচ্ছিলাম, এখনো চাচ্ছি এটা প্রতি বিপ্লব না হোক, কারণ প্রতি বিপ্লব হলে যে অর্জনটা আমরা করেছি সে অর্জনটা ব্যর্থ হয়ে যাবে। প্রতি বিপ্লব হলে এটা আওয়ামী লীগের পক্ষে যাবে, প্রতি বিপ্লব হলে শেখ হাসিনাকে আবার পুনর্বাসিত করার সুযোগ হবে। এই জন্য আমরা জীবন থাকতেও প্রতি বিপ্লব চাচ্ছি না। আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের ইচ্ছা আকাঙ্ক্ষা, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা ব্যর্থ হোক এটা চাচ্ছি না, কিন্তু আপনারা তো একে একে গলার টিপে মেরে ফেলতেছেন। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত পরিকল্পিত ভাবে বৈষম্য ছাত্র আন্দোলনের অস্তিত্বটাকে বিলীন করে দিলেন এনসিপি তৈরি করায় দিয়ে। ওনাকে এনসিপি তৈরি করে দিলে ছেলেদেরকে রাজনীতিতে নিয়ে আসলেন। রাজনীতিতে নিয়ে আসলো, এটা তো একটা পরিকল্পিত ডক্টর ইউনূস সাহেবের পরিকল্পনা অনুযায়ী, যাতে দেশে একটা বিভেদ সৃষ্টি করাতে পারে এবং বিভেদকারী সৃষ্টিকারীকে উনি এনসিপি বানালেন। এনসিপি মূল রাজনীতি সকল ধারার সঙ্গে দ্বিমত পোষণ করবে, আর মূল ধারার সঙ্গে দ্বিমত পোষণ করলে তার বেনিফিট অফ ডাউট নেবেন কে? ডক্টর ইউনূস সাহেব। কাজে উনি এটা বানালেন। কাজে আজকে এনসিপি তো বিপ্লবের সন্তান নন, তারা তো বিপ্লবের জারজ সন্তান হয়ে গেছেন। এই বিপ্লব তো বিএনপি করেছে, সাধারণ মানুষ করেছে, আপনি আমিরুল ইসলাম সাহেব করেছেন, তা আপনি তো এনসিপিতে নাই, তাহলে এনসিপি তো বিপ্লবের ধারক হতে পারে না, এরা তো বিপ্লবের ধারক না। আপনি মাহফুজ আলমকে সারব করে রাখছেন, কথা বলতে দিচ্ছেন না। মাহফুজ আলম তো বিপ্লবের একজন উদ্যোক্তা, যে তাকে আপনি মন্ত্রী পরিষদ চুপ করে বসে রাখছেন, বলেন তাকে কথা বলতে দেন না কেন? আপনি সচিবকে দিয়া উল্টা পাল্টা কাজ করান, করে বিপ্লবীদেরকে অপমানিত করেন, তো এই বিপ্লবটাকে তো নষ্ট করে দিচ্ছেন ডক্টর ইউনূস অত্যন্ত পরিকল্পিত হবে। কারণ যারা আজকে উপদেষ্টা পরিষদ আছে তার একজনকে নাম বলেন যারা এই বিপ্লবের সন্তান, যারা বিপ্লবের
অথবা তারা পলিটিশিয়ান, কোনোটাই।
কাজে এদিকে আপনি দিয়েছেন। এই যে আজকে আইনের অপশাসন সৃষ্টি করেছেন, এই যে আইনকে ভুল প্রবাহিত করছেন, আজকে প্রধান বিচারপতিকে আপনি অপমান করতেছেন, তার দাবিটাকে পূরণ করতে পারছেন না, এটা কি তার প্রতি অপমান করে না? তার প্রতি অবমূল্যায়ন করে না? প্রধান বিচারপতি একটা ইচ্ছা পোষণ করেছেন, ইচ্ছা শুধু উনি প্রকাশ্যে দাবি করেছেন যা সচিবালয় দরকার, না হলে উনাকে অনেকের কাছে হাত পাততে হয়, মাথা নত করতে হয়, ওনাকে প্রশাসন চালাইতে গিয়ে ওনাকে অন্যের উপর ডিপেন্ড করতে হয়। উনি সচিবালয় তো ওনার জন্য চান নাই, উনি তো আজ আছেন কালকে থাকবেন না, উনি তো চিরস্থায়ী, আমাদের আজীবনের জন্য প্রধান বিচারপতি।